তো হাই বন্ধুরা, কেমন আছো? আবার একটা video নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওতে বলবো যে তুমি পড়াশোনা এইসব ছেড়ে তুমি কি ইউটিউবে পার্মানেন্টলি কেরিয়ার বানাতে পারলে কীরকম হবে? তুমি যদি পার্মানেন্টলি ইউটিউবে কেরিয়ার বানাও তাহলে কীরকম হবে, ভালো হবে না খারাপ হবে? তুমি যদি পড়াশোনা ছেড়ে এইসব ছেড়ে বিজনেস বা কেরিয়ারের দিকে ঢোকো, তোমার এইসব ইউটিউব কেরিয়ারের দিকে ঢোকো, তাহলে তোমার কি হবে? ইউটিউব থেকে তুমি কি সত্যি টাকা কামাতে পারবে না পারবে না? দেখো, প্রথমত বলবো যে তুমি এরকম করেছিল মিস্টার বিস্ট বা অনেকে এরকম করেছিল। মিস্টার বিস্ট যেমন বলে দিয়েছিল তার বাড়িতে বাবা মাকে যে আমি এসব পড়াশোনা করব না, যে আমি ইউটিউবে ইউটিউব চ্যানেল খুলবো, ইউটিউবে টাকা ইউটিউবে video ছাড়বো, দিয়ে আমি ওখান থেকে নিজের কেরিয়ার বানাতে চাই, ইউটিউব থেকে নিজের কেরিয়ার বানাতে চাই, এসব পড়াশোনা করবো না। এবার তুমিও যদি এটাই ভাবো যে আমি পড়াশোনা করবো না, ইউটিউবে কেরিয়ার বানাবো, দেখো তুমি এটা অবশ্যই করতে যেও না। কিন্তু কেন? দেখো, তখনকার মিস্টার বিস্ট যখন video বানিয়েছিল বা তখনকার যেসব ইউটিউবাররা video বানিয়েছিল, তারা যেমন স্ট্রাগল করেছে, তারা যেমন পরিশ্রম করেছে, তেমন তখনকার যুগে মানুষরা এইসব দেখতে ভালোবাসতো, এন্টারটেনমেন্ট একটা ভালো। কিন্তু এখন কম্পিটিশনটা প্রচুর বেশি, ইউটিউবে প্রত্যেক দিন প্রচুর কোটি video ছাড়া হয় ইউটিউবেতে। ভাবতে পারছি কত কোটি লাখ video ছাড়া হয় ইউটিউবে। এবার সেখানের মধ্যে তোমাকে টিকে থাকতে হবে, সেখানের মধ্যে তোমাকে টিকে যদি তুমি থাকতে পারো তবেই তুমি ইউটিউবার হতে পারবে। আর তুমি যদি সেখান থেকে ছিটকে বেরিয়ে যাও তাহলে তুমি সেখানে কোনো কিছু যোগ্যও হবে না, শুধু তোমার এই ভিউসই আসবে, তাছাড়া কিচ্ছু আসবে না তোমার। তো এইরকমই দেখো, মিস্টার বিস্টরা যখন সেই সময় করেছিল, সেই সময় একটা তো অসুবিধা ছিল, সেই সময় অনেক মানুষের ফোন ছিল না, যেটুকুনি ছিল সেটুকুনি অনেকে মানুষ মোবাইলটা দিয়ে সে video করেছে, সেটুকুনি দিয়ে সাবস্ক্রাইব এসেছে। কিন্তু সেই সময় এই মানুষ এন্টারটেনমেন্ট এইগুলো দেখতে ভালোবাসতো, কিন্তু এখন কম্পিটিশনটা খুব বেশি হয়ে গেছে, প্রচুর বেশি হয়ে গেছে। সেখানে তোমাকে টিকে থাকতে হবে, তোমাকে টিকে থাকতে হলে বললাম প্রচুর পরিশ্রম করতেই হবে। তো তুমি যদি ভাবো যে আমি পড়াশোনা ছেড়ে নিজের ইউটিউব video বানাবো, নিজের কেরিয়ার তৈরি করব, এসব ভুলেও করতে যেও না। কিন্তু কেন? দেখো, আমরা যে দেখি, আমি যে video বানাচ্ছি, তো আমি এখন আমি নিজের পড়াশোনাও করি, তার পাশাপাশি ইউটিউবে video ছাড়ছি। তো আমিও সেটাই বলবো, তুমি যে পড়াশোনার মাঝে সাঝে যেটুকুনি টাইম পাবে সেটুকুনি তুমি টাইমের মধ্যে তুমি video আপলোড করো। আমিও সকালবেলা স্কুল যাই, সেই সন্ধ্যাবেলা আসি। এবার এই সকালবেলা সকাল ছটা থেকে দশটা কি সাড়ে নটা অবধি আমার টাইম থাকে। আবার সন্ধে আটটা সাতটা থেকে আবার নটা দশটা একটা দুটো বারোটা একটা রাত তিনটে এইরকম সময় আমার টাইম থাকে, এইটুকুনি টাইমের মধ্যে আমি video বানাই। সকালবেলা ধরো আমি যে video হলো ছটা ছটা থেকে নটা অবধি যেটুকুনি যেটুকু ওইটুকুনি টাইমের মধ্যে নিজের পড়াশোনাও করতে হয়, আবার এদিকে আমাকে video টাও ছাড়তে হয়। আবার রাত্রিবেলা যখন video আমি জানি যে আমার ছাড়তে হবেই, আজকে আমাকে video ছাড়তে হবে, সেটা আমার রাত বারোটা বাজুক, একটা বাজুক, দুটো বাজুক, এরকম ঘরের মধ্যে আমি video বানাচ্ছি। তো আমার ঘর একে শব্দ, কোনো শব্দ আওয়াজ আসে না, আমি ওপরে ঘরে video বানাই, তো কোনো শব্দও আসে না এ থেকে। তো এইরকম রাত একটা দুটো তখনও বাজে, তখনও video বানাচ্ছি। তো প্রচুর আমরা পরিশ্রম করছি, তো পরিশ্রম করছি এখনো। তো আমার কাছে কোনো সাবস্ক্রাইব কোনো আসছে না, তবু আমি পরিশ্রম করে যাচ্ছি, জানি একদিন না একদিন আমি সাকসেস পাবো, এটা পুরো ভরসা আছে আমার কাছে, পুরো আমার কাছে এটা ভরসা আছে যে আমি একদিন না একদিন পাবো। নিজেকে আমি সেই চেষ্টাটা চালিয়ে যাবো, যতদিন না পাচ্ছি না আমি ততদিন আমি ছাড়বো না। তো এইরকম একটা, তো তুমিও এরকমই করতে পারো যে যতদিন তুমিও পাচ্ছ না ততদিন ছাড়বে না। যেটুকুনি তুমি একদিন এক ঘন্টা পাও, এক ঘন্টার মধ্যে তোমার অনেক video হয়ে যাবে। তুমি দশ মিনিটের video ছাড়লে সেখানে তোমার ষাট মিনিটে এক ঘন্টা হচ্ছে, তোমার ছটা video নয়, আমি বললাম তোমার সেখানে চারটে video হলো। এবার তুমি চারটে video আপলোড করে দাও না, একদিনে বেশি video বেশি ছাড়াও যায় না, লং video ইউটিউবে বেশি ছাড়তেও নেই। সেটা আমি আর একটা video তে বলে দেবো, ইউটিউবে কত লং video বেশি ছাড়বে না শর্ট video বেশি ছাড়বে, কটার বেশি ইউটিউবে ছাড়লে ভালো হয়, সেই নিয়ে আমি একটা video ছেড়ে দেবো, তুমি সেটা আমার দেখে নেবে। তো আমি বলবো যে তুমি যে এই যে ভাবছো যে এই যে এক ঘন্টার মধ্যে তুমি দুটো তিনটে video বানাও, দুটো লং বানাও, দুটো শর্ট video বানাও, এবার সেটা ছেড়ে দাও। এক ঘন্টা, তোমাকে আমি বেশি টাইম বলছি না যে দিনে চার পাঁচ ঘন্টা টাইম দিতে হবে, দিনে এক ঘন্টা টাইম দাও। আমি যেমন যখন পারি, আমার এক দু ঘন্টা তিন ঘন্টা যেমন হয় একটু এডিট করে ব্যাস আমি ছেড়ে দিই, ব্যাস হয়ে যায়। তার মধ্যে এবার পড়াশোনা একটু কিছু চালিয়ে যেতে হয়। আমি যদি আমার ধরো যেমন বললাম যে আমার সকালে টাইম থাকে, সন্ধ্যায় টাইম থাকে, তো সকালে আমার যেদিন না হয় সেদিন আমি সন্ধ্যে করি, আবার সন্ধ্যেবেলা যেদিন দেরি হয়ে যায় তাও তবু আমি রাত বারোটা একটার সময় অবধি video জেগে বানিয়ে তবে আপলোডটা করি। আর এবার বলবো যে আপলোডটা কেমন করতে হয়, বললাম এই নিয়ে video বানিয়ে দেবো যে এক মাসে বা কত দিনে একদিনে কটা video আপলোড করলে সব থেকে ভালো নিয়ম, ভালো সুবিধা হবে, যে ইউটিউবের চ্যানেলটা মনিটাইজ হবে, গ্রো হবে চ্যানেলটা। তো এইরকম video আমি বলে দেবো যে অন্য একটা চ্যানেলে। তো আমি বলবো যে তোমরা এখন পড়াশোনার মাঝে সাঝে তুমি ইউটিউবটা video টা বানাও। তো এখন অনেকেই দেখছো করছে পড়াশোনা না করে বলছে বিজনেস বিজনেস। দেখো ভাই, তুমি যদি পড়াশোনা না করতে পারো না, পড়াশোনা যদি না কিছু জানো না, তাহলে তুমি কিছু বুঝতেই পারবে না। ধরো তোমার ইউটিউবে একটা কিছু এলো যে তুমি কোন ক্যাটাগরিতে বা কিছু তুমি জানোই না ইংরাজিতে সেটা লেখা আছে, তাহলে তুমি বুঝবে কি করে? এবার তার জন্য তোমাকে কিছু হলেও পড়াশোনা করতে হবে। কিন্তু হ্যাঁ, তোমরা এটা বলবে যে তারা অনেকে আছে যারা এত বড় বড় ও ওপরে গেছে, এত অনেক ক্রিকেটার আছে, অনেক অ্যাক্টিং আর যারা অ্যাক্টিং করে, শুটিং করে, অনেক হিরো আছে, এরা পড়াশোনায় জানতো না, ফেল করেছে, কিন্তু তারা আস্তে আস্তে সেখানে গিয়ে তারা ইংলিশে কথা বলতে পারছে, এসব করতে পারছে। দেখো তারা একটা ধাপে ধাপে যেতে যেতে না তা একজনকার সাথে মিশতে মিশতে তাদের সেটা অভ্যাস, তাদের ওটা শিখে গেছে। কিন্তু তুমি কারোর সাথে অভ্যাস না, কারোর কাছে সেটা ধাপে ধাপে মিশতে পারবে না, সেটা তুমি কারোর কাছে যদি মিশতে পারো সেরকম না, তাহলে ঠিক আছে। তুমি কিন্তু ভাবছো যে আমি বিজনেস করবো আর বিজনেসটা দাঁড় করিয়ে দেবো, ব্যাস আমি প্রচুর বড় লোক হয়ে যাবো, এরকম করে কোনো কিছুই হবে না। অনেকে ভাবে ইউটিউব, ইউটিউবে আমি video বানাবো, ব্যাস আমি একদিনে ব্যাস কি দু তিন মাসের মধ্যে আমার video চলে আসবে, সাবস্ক্রাইব হয়ে যাবে, ভিউজ চলে আসবে, ব্যাস আমি ইউটিউব থেকে টাকা কামাতে পারবো। দেখো ভাই কিচ্ছু হবে না। আমি এতদিন ধরে video বানাচ্ছি, আমার এখনো সাবস্ক্রাইব না আছে, কিছু সাবস্ক্রাইব না আছে, লাইক না আছে, ভিউজ না আছে, কমেন্টের কথা দূরই বাদ দাও, কমেন্ট জিরো কমেন্ট থাকে, কেউ বলেও না যে কেমন হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে, কমেন্টের কথা বাদই দাও। তো আজকে এটা নিয়েই বলবো যে তুমি পড়াশোনার মাঝে সাঝে এক ঘন্টা দু ঘন্টা হলেও তুমি video বানিয়ে ইউটিউবে আপলোড করে দাও, কিন্তু ইউটিউবে তোমাকে টিকে থাকতে হবে। এই যে বারবার এই কথাটা বলছি, কারণ ইউটিউবে এত video ছাড়া হয়, বললাম তোমাকে যে সেখানে তোমাকে টিকে থাকতে হবে। তো এত কিছু তোমাদেরকে জানালাম, এত কিছু শেয়ার করলাম, তো এর জন্য তো একটা সাবস্ক্রাইব হওয়া চাই। তো আর একটা সাবস্ক্রাইব আর একটা কমেন্টে অবশ্যই বলে দাও যে কেমন হয়েছে ভিডিওটা। তোমাদের যদি ভালো লাগে, তোমরা youtube start করছো না করোনি সেই নিয়ে কমেন্টটা একটু বলে দাও, আর প্লিজ সাপোর্ট করো। এত কিছু জানালাম, এত কিছু এত পরিশ্রম করে জানালাম, তো প্লিজ এখন এই কমেন্ট এই সাবস্ক্রাইবটা করে দাও, আর কমেন্টে জানিয়ে দেবে যে তোমরা এখন youtube start করছো না করোনি, বা তোমরা এখন কি করছো, পড়াশোনা করছো না বিজনেসের দিকে যাবে, একটু জানিয়ে দেবে, তাহলে আমারও ভাববো যে না তোমরা কমেন্টটা করেছো, কি করতে চাইছো, তো প্লিজ জানিয়ে দেবে। ওকে বাই, আবার পরে দেখা হবে।